আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শক কেমন আছেন? আজ হচ্ছে দর্শক 12ই ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার। আর দর্শক আজকে আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, আর আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। প্রতি সপ্তাহে একদিন বুধবার করে এই হাটটি বসে। রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। চলুন আজকের হাট থেকে আমরা প্রেগনেন্ট যে গরুগুলো সেই গরুগুলো একটু দেখার চেষ্টা করি। বয়স কেমন দাদা? 6 দাঁত। কয় মাসের? 9 মাসে পড়ছে। কত চাচ্ছেন ভাই এটা? 1,45,000 চাওয়া দাম। কাকা বয়স পুরা নাকি? কত চাচ্ছেন? 45, 1,45,000। কত বলছে কাকা দাম? 22, 1,22,000। বয়স পুরা। এটা বয়স পুরা নাকি ভাই?
গরু এলে তোমার কথা দাম
6 দাঁত।
বাড়িরই তো গরু, দাম কই
মোটামুটি এগুলো 7 লিটার করে কিন্তু হবে, 6-7 লিটার দেখা লাগবে না।
আইসো দেখি, আইসো।
কত এগুলো ভাই, কত চাচ্ছেন? 42। হ্যাঁ, কত বলছে? 18-19। মাশাল্লাহ। দর্শক আমরা প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেগুলোই দেখানোর চেষ্টায় হাটে রয়েছি। এটা কত? 110 চাচ্ছেন দর্শক। কত ভাই? 132। কয় মাসের? 8 মাস পার হয়ে 9 মাস চলছে। 132 চাওয়া দাম। প্রেগনেন্ট যে গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। কত চাচ্ছেন? কত বলেন, ওখান থেকে বলেন কত চাচ্ছেন? 125। বয়স 2 দাঁত, মোটামুটি 9 মাসে পড়ে গেছে। 125 চাওয়া। বয়স এটার নতুন জোয়া না? কত চাওয়া? চাওয়া কত? 35। দর্শক 1,35,000 চাওয়া। প্রেগনেন্ট যে গরুগুলো দেখেন।